সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। স্বাগত জানাচ্ছি বগুড়া দুপচাচিয়া ধাপের হাট থেকে। দর্শক, আজকে হঠাৎ করে বললেই চলে চলে এসেছি বগুড়া দুপচাচিয়া ধাপের হাটে। আর আপনারা জানেন এ হাট কিন্তু ফ্রিজিয়ান গরুর কারখানা বললে ভুল হবে না। সারা বাংলাদেশ চ্যালেঞ্জে কিন্তু বেচা কেনা হয় ফ্রিজিয়ান গরু এ হাটে। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম ফুল 9 মাসের যে প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে মাশাআল্লাহ, এগুলারই বাজার দর একটু জানানোর চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। তো চলুন কথা বাড়াবো না, ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, এবং কেমন কি দামে বেচা কিনা হচ্ছে একটু আইডিয়া নিই। তো চলুন শুরু করা যাক। এই যে দেখেন মাশাআল্লাহ, আজকে এতটা পরিমাণ আমদানি হয়েছে দর্শক, আমদানি দেখে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, এতটা পরিমাণ ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভীর আমদানি। তো চলুন, এই যে এখানে একটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন একটি গাভী গরু, এই যে চাচা নিয়ে দাঁড়িয়ে আছে। এই গাভী গরুর একটু দামের ধারণা দিই, একটু তলা মাঠের গেটআপটা ভালো করে দেখায়। এই যে মাশাআল্লাহ
9 মাস। বয়স কেমন? 6 দাঁতের ফ্রিজিয়ান গাভী, 9 মাসের গাব।
9 মাসের গাভ,
9 মাসের গাব। কত লিটার দুধ ছিল আগে বারে? 20-22। আচ্ছা, 20-22। এটা তো সেকেন্ড ফার্স্ট বিয়ান না, এটা তৃতীয় বিয়ান।
দ্বিতীয় বাচ্চা দিবে আর কি, দ্বিতীয় বাচ্চা দিবে। এটা দেখা যাক,
কত চাও ভাই?
চাওয়া 235,
2,35,000। বেচা বিক্রি দাম দর সর্বোচ্চ কত পাইলেন?
সর্বোচ্চ পাইছি 180।
1,80,000। দুই ভাঙে বিক্রি, দুই ভাঙে বিক্রি। 6 দাঁতের গাভী, 9 মাসের গাব, দর্শক চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ, দেখে শুনে। এরকম প্রচুর পরিমাণে কিন্তু ফ্রিজিয়ান গাভীর আমদানি হয় এই বগুড়া দুপচাচিয়া ধাপের হাটে। আজকে কিন্তু এতটা পরিমাণ বড় বড় গরুর আমদানি হয়েছে যেগুলো ক্যামেরায় আটতেছে না, ক্যামেরায় আটতেছে না। এই গরুগুলোরই দামের ধারণা দিব ইনশাল্লাহ। এই যে এখানে একটা কালো পাহাড় নিয়ে দাঁড়িয়ে আছে কিন্তু মাশাল্লাহ, একেবারে হাতি, কালো পাহাড়।
হাতি লেভেল, একেবারে পুরো হাতি ভাই।
তো চলুন ধারণা দিই এটার।
এটা কয় মাসের গাব আছে?
এটা আর 15 দিন বাকি আছে।
আর 15 দিন, মানে প্রায় শেষ টাইম একবারে। আচ্ছা, দাঁত বয়স কেমন?
শেষ টাইমে
রাত হলো 6 হাজার কাপ খিল উঠছে।
6 দাঁতের খিল উঠছে। আচ্ছা, মোটামুটি এর আগের বিয়ানে কতখানি দুধ ছিল?
25।
25 সের।
25 লিটার ছিল, এর আগের বাচ্চা যখন দিয়েছিল 25 লিটার দুধ ছিল।
তারপরে যদি 20 পাওয়া যায়,
এবারে বেশি হবে।
এবার কেমন?
আমি 320 চাচ্ছি,
3,20,000। সর্বোচ্চ কত দাম পাইছেন?
40 পর্যন্ত দাম আছে।
2,40,000। 50-এ দেওয়া যায় ইনশাল্লাহ।
2,40,000 পর্যন্ত পাইছেন।
আচ্ছা, 50 হলে ছাড়বে, এই নিউজ আছে।
এই যে এই যে 2.5 লক্ষ টাকা হলে টার্গেট দিতে আছে মাশাআল্লাহ। বিগ সাইজের কিন্তু, একবারে হাতির মতো দাঁড়ায় আছে কিন্তু।
বিগ সাইজ মানে অনেক বিগ সাইজ। একজন মানুষ আছে, ওনার হাইটের লেভেল
এই যে মানুষের হাইটের লেভেল আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সেরা সেরা মানের গাভী দেখাবো ইনশাল্লাহ। এখানে একটা দেখেন জাত মান কি দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই গাভীগুলো কি জাতের
এ ভাই তোমার কি আছে বাবা?
কি জাত।
কি মানের।
আচ্ছা, এই যে পিছনের অবস্থাটা দেখেন,
এই যে দেখেন এগুলো দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন।
আপনার পকেটে আপনি আপনি 50 টাকা 80 টাকা এলা
এই যে মাশাল্লাহ অলরেডি দামাদামি চলতে আছে,
দাম দর চলতেছে ইনশাআল্লাহ।
দাম দর চলতেছে মাশাল্লাহ।
হোক লাভ হোক হোক।
এই যে দুধের কেমন আইডিয়া দিতেছে ভাই? কত?
ভাই 35 লিটার দুধ ভাই, 35 লিটার দুধ।
35 লিটার মাশাল্লাহ। এই যে 35 লিটার দুধের টার্গেট দিতে আছে কিন্তু
35 লিটার ভাই, 4 দাঁত ভাই।
ভাই কয় দাঁতের গাভী ভাই এটা? কয় মাসে প্রেগনেন্ট আছে?
যে কোনো সময় বাচ্চা দেবে 10-12 দিনের মধ্যে, যে কোনো সময়, যে কোনো সময়।
যে কোনো সময় দিতে পারে। আচ্ছা, এতটা রিস্ক নিয়ে হাটে নিয়ে আসা
হ্যাঁ ভাই, আমাদের তো আমরা তো পালতে পারবো না ভাই, বুঝেন নাই।
ব্যবসায়ী মেন।
গরুর চামড়া চলে সব কিছু ভাই।
দাম কত বড় ভাই?
দাম চাইছি ভাই 420, 420, 300 350 ভাঙতে কয় ভাই, ভাঙতে কয় 350 ভাঙতে কয়।
4,20,000। আজকের বাজারে সর্বোচ্চ কত উঠলো দাম দর? 3,50,000 পর্যন্ত দাম পাইছেন। 350 নিচে বলে।
হ্যাঁ 350 নিচে।
আপনি চাচ্ছেন 350 হলে দিয়ে দেবেন,
আমি 350 একটু পার লিব ভাই, 10 টাকা হলে পার লিব, 10 টাকা হলে পার লিব
10 টাকা হলেও পার নেবেন। টার্গেট ধরা যায় 350 পর্যন্ত, উপরে যেটা হবে সেটা একটা
350 মাশাল্লাহ। দর্শক এই যে গাভীর ইয়াটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু সেরা সেরা মানের
ভাই একটু দেখান দিন কতটা লুজ আছে ভাই।
ভাই।
বগুড়া দুপচাচিয়া ধাপের হাটের।
এইবারে মনে হয় 37-38 লিটার দুধ হবে এই ভাই।
37-38 ইনশাল্লাহ পৌঁছাবে দুইবারে না?
এইবারে
এই যে দেখেন
আচ্ছা, বানগুলো ঠিক আছে ভাই?
হ্যাঁ সব কিছু ভাই, একটু রস আছে সব কিছু, কোনো সমস্যা নেই।
একটু রস আসছে না ভাই, একটু রস আইছে আর কি।
হ্যাঁ ভাই রস আছে,
এই যে মাশাল্লাহ দেখেন,
সেই সুবিশাল। এপাশ থেকে যদি দেখাই রাশেদুল ভাই, ক্যামেরায় আটে না,
এই যে ক্যামেরায় আটতেছে না ভাই, এতটা বড়।
একেবারে বড় ক্যামেরা লাগবে ভাই, DSLR লাগবে।
DSLR তো আরো আসবে না ভাই,
হ্যাঁ বড় লাগবে, দূর থেকে করতে হবে ভাই,
এই যে দেখেন, এই মাশাল্লাহ
দূর থেকে করতে হবে।
দূর থেকে করতে হবে।
ভাই, এইদিকে কিন্তু একটা মুন্ডি দেখতে পাচ্ছি মাশাল্লাহ।
মুন্ডি সবার আগে দুধ বয়স সব দেখার আগে মাথাটা একটু দেখাই দিই।
এই যে দেখেন, এই যে দেখেন মুন্ডি মাশাল্লাহ।
মুন্ডি এটা
এই যে মাথা দেখে চিনতে পারবেন কিন্তু দর্শক। এই যে হ্যাঁ, এই যে দেখেন
অনেকেই অনেক ধরনের মুন্ডি দেখায়, এটা একেবারে ব্যতিক্রম হয়েছে। বড় ভাই কয় মাসের গাব আছে?
9 মাস পূর্তি 11 দিন দেরি আছে ভাই,
9 মাস পড়তে 11 দিন দেরি আছে। আর দাঁত বয়স কেমন?
2 দাঁত বয়স আছে ভাই।
2 দাঁত বয়স, 9 মাস পড়তে 11 দিন এখনো বাকি আছে, এটা গাবে।
একার
আচ্ছা, আগে রেকর্ড জানা আছে? মালিক কিছু বলছে?
এটাই প্রথম আর মেয়ে, এক মায় হলো তোমার 35
এর মায়ের রেকর্ড হলো 35-36, আর এই প্রথম আজকে ইনশাল্লাহ প্রথম হিটে আসছে এবং প্রথম লোডে।
35-36 রেকর্ড। তাহলে দাঁতে কয়টা ছিল এটা?
এখন বর্তমান 2 দাঁত।
2 দাঁত।
দুই দাঁত, মানে প্রথম বাচ্চা দিবে আর কি মাশাল্লাহ। তলাবারটা একটু দেখাই আপনাদেরকে, ওইভাবে দেখানো সম্ভব হয় না, তারপরে যতটুকু সম্ভব হয় একটু দেখালাম মাশাল্লাহ। হাটে প্রচুর তো ভিড় আছে আর কি। এই
চাওয়া দাম কত ভাই?
একদম 2 লাখ 80 ভাই।
2,80,000। সর্বোচ্চ কত পাইছেন আজকের বাজারে?
2,80,000,
1,55,000, সরি 2,55,000।
2,55,000 পেয়েছেন।
মুন্ডি গাবে দর্শক, 1,55,000 বললে তো ভাবার দেওয়ার
এই যে 2,55,000 দাম পেয়েছে অলরেডি মাশাল্লাহ। এই যে
ইনশাল্লাহ।
এই যে কেমন কি হলে ছাড় টার্গেট করতেছেন এটা সর্বশেষ?
সর্বশেষ 70 দিয়ে দেবো।
হ্যাঁ, 70, 2,70,000 টার্গেট, 2,70,000 টার্গেট করতেছে মাশাআল্লাহ। এইখানে এতটা পরিমাণ বড় বড় গাভী, এই যে এখানে একটা বাচ্চা দিয়ে এক্ষুনি হলো।
এই যে এই যে ভাই, এ কি আজকে হয়েছে নাকি? এক্ষুনি বাচ্চা হয়েছে। এই যে যেটা বলতেছিলাম যে এই হাটে গাভী এমন গাভী না সে যে কিনতে কিনতে বাচ্চা হয়ে যায়,
হ্যাঁ, কখন হবে গাড়ির মধ্যেও হতে পারে, বলা যাবে না।
গাড়ির মধ্যে হতে পারে, ইনস্ট্যান্ট বাচ্চা হয়ে গেছে দর্শক।
এই যে অলরেডি বাচ্চা হয়ে গেছে আর কি। আর এতটা পরিমাণ বড় বড় গাভী।
আচ্ছা দামটা একটু জানে যাই।
আচ্ছা, এই জোড়াটার নাম জানা হোক একটু।
আচ্ছা বড় ভাই, এখন তো দুইটা হয়ে গেছে, কিনে হলো না বিক্রি করতে নেশা হলো?
কিনলেন
কিনলেন
কপাল ভাই, একটা কিনে দুইটা হয়ে গেছে ভাই। খুশি ভাই, খুশি।
কত দিয়ে কিনলেন এটা?
2,10,000।
2,10,000
2,10,000 কিনছে। কয় দাঁত ভাই গাভীটা? 4 দাঁত। ভাই কিনছিল একটা, কয়েক ঘন্টাও মনে হয় হয়নি, ব্যবধান হয়েছে 10 মিনিটে দুইটা পাওয়া গেছে।
হয়ে গেছে দুইটা কিন্তু। হ্যাঁ, 10 মিনিটের মধ্যে দুইটা। হ্যাঁ, এই যে দেখেন, সাথে কি বাচ্চা হলো এটা?
বেডি বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা মাশাআল্লাহ। এই যে দেখেন গাভীটা, তলাবারটা একটু দেখাই, গাভীটা উঠে গেছে আর কি। এই যে মাশাআল্লাহ, 2,10,000 দিয়ে কিনছি কিন্তু, অনেক বড়। আর এই ধরনের গাভী কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে আমদানি হয় এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। কিন্তু আজকে আপনাদেরকে প্রতিবেদনগুলো দেখানোর চেষ্টা করতেছি। সাথে কিন্তু আমরা দুইজন আছি আজকে, আমি রাশেদুল এবং সাইব ভাই। এই যে মাশাআল্লাহ দেখেন কোয়ালিটিগুলো দেখেন, জাতমান দেখে আপনারা নিতে পারবেন এই গাভী গরুগুলো মাশাআল্লাহ।
মন চাচ্ছে যে একটু দেখাই, এটা একটু আগে দেখলাম যেটা ফার্স্টের দিকে, ওইটা
জি জি, এটাই দেখা হলো। এইবারে দেখা যাচ্ছে একটা তলা মাঠের গেটআপটা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ কলাবাট।
এই যে দেখেন বাটগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন এটার দুধ কেমন আসতে পারে, আপনারাই আইডিয়া করেন। দেখেন অলরেডি দামাদামি চলতেছে, অল্প কিছুর জন্য একটু আটকায় আছে এটা।
আচ্ছা দেখি হয় নাকি,
এই যে হয় কি না একটু লাইভ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন, একটু লাইভ দেখানোর চেষ্টা করি। এগুলো কিন্তু ফুল 9 মাস, ফুল 9 মাস, কখন বাচ্চা দিবে তারা নিজেরাও জানে না।
সে
কি বলেন ভাই?
কখন বাচ্চা হবে। এই যে একটু আগে দেখালাম যেটা 10 মিনিটের ব্যবধানে কিন্তু একটা কিনে দুইটা পাই গেছে।
দামদার হয়েছে কিন্তু টাকা লেনদেনের আগে কিন্তু বাচ্চাটা হয়ে গেছে আর কি, বাচ্চা হয়ে গেছে।
টাকা লেনদেনের আগে বাচ্চা হয়ে গেছে, কিছু করার নাই, যে দাম হয়েছে সে দামে দিতে হবে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে মাশাআল্লাহ।
চলছে দাম দর, তার দর্শক অপেক্ষা না।
এই যে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে।